একজন প্রবাসীর প্রতিটা ঘামের ফোঁটার সাথে তার পরিবারের চিন্তা, চেতনা, ভালোবাসা, বিশ্বাস, সম্মান এবং ভবিষ্যতের স্বপ্ন জড়িত। একজন প্রবাসীর কঠিন আত্মত্যাগ এবং হাড়ভাঙা পরিশ্রমের ইনকামের সাথে তার ব্যক্তি, পরিবার, সমাজ, দেশের উন্নয়ন জড়িত। তাদের আত্মত্যাগের কারণে বছরে কোটি কোটি টাকার রেমিটেন্স দেশের অর্থনীতি এবং উন্নয়নের কাজে ব্যবহার হচ্ছে। জীবন সমাজকে আধুনিকতা এগিয়ে নিয়ে যাচ্ছে তারা। তারাই দেশের প্রকৃত হিরো। অপরদিকে কিছু অসৎ লোক দেশের সব কিছু লুট করে বিদেশে পাচার করে বাড়ি, গাড়ি, নারী নিয়ে ভোগবিলাস করছে, যেখানে হাজারো প্রবাসী সব বিসর্জন দিয়ে দেশের জন্য ত্যাগ করছে আর লুটেরা দেশের সকল সম্পদ ভোগ করার জন্য বাহিরে পাচার করছে। হাজারো প্রবাসী তাদের যোগ্যতা, মেধা, প্রতিভা থাকা সত্ত্বেও দেশে একটু সুযোগ সুবিধার অভাবে বা একটু সুযোগ সুবিধা না থাকার কারণে পরিবার, মা, বাবা, ভাই, বোন, স্ত্রী, সন্তানদেরকে ছেড়ে দূর প্রবাসে দেশের জন্য, পরিবারের জন্য জীবন যুদ্ধে কষ্ট করছে। আঠারো ঘন্টা, ষোলো ঘন্টা, কেউ কেউ বিশ ঘন্টা কাজ করছে, শুধুমাত্র সংগ্রাম করছে দেশের জন্য, দেশের পরিবারের মুখে হাসি ফোটানোর জন্য। অথচ আমরা তাদেরকে যথাযথ মূল্যায়ন করতে পারব না। দেশে ফেরার পথে একটা ব্যাগে কিংবা লাগেজে করে তাদের সকল পরিবারের চাহিদা সম্পন্ন স্বপ্নগুলো যখন তারা নিয়ে আসে এয়ারপোর্টের মধ্যে, তখনও এক শ্রেণীর চোর থাকে যারা তাদের ব্যাগগুলোকে লুট করে। তারা সব জায়গাতেই বঞ্চিত হয়, উল্টা তাদেরকে আরও লাঞ্ছিত করা হয়। এমন হাজারো প্রবাসী আছে যারা পরিবারের সুখের জন্য দূর প্রবাসে গিয়ে পরিবারের মা, বাবা, ভাই, বোন, আত্মীয় স্বজন, স্ত্রী, সন্তানাদেরকে, এমনকি নিকটাত্মীয় কেউ না কেউ মারা যাওয়ার পরও শেষ মাটিটুকু, অর্থাৎ বিদায়ের শেষ লগ্ন ছেলেকে দেখতে চাইলেও পরিবারের মা, বাবা, ভাই, বোন বা কেউ না কেউ দেখতে পারে না। তারা শেষ মাটিটুকু পর্যন্ত দিতে পারে না। হাজারো কষ্ট ব্যথা নিয়ে ঠিক সেই দিনও কাজ করতে হয়, এর পরের দিনও কাজ করতে হয়। তাদের কোনো অপশন নেই। তারাই সেই টাকার মেশিন, যেই টাকার মেশিন অনবরত যাতে চলতে থাকে, শুধু দেশের জন্য, পরিবারের জন্য। প্রায় সত্তর পার্সেন্ট প্রবাসী তারা নিজের অসুস্থতার কথা, স্বাভাবিক জ্বর, কাশি, ঠান্ডা ছাড়াও বড় অসুস্থতার কথাও তারা পরিবারকে জানায় না। তারা দেশে চিন্তা করবে, দেশে টেনশন করবে কিংবা কষ্টে থাকবে, সেই জন্য নিজের ভিতরেই কষ্ট ভোগে চাপা দিয়ে দেশের জন্য, পরিবারের জন্য তারা কাজ করেই যাচ্ছে। কেউ কেউ তো মারাই যাচ্ছে, আল্লাহ তাদেরকে জান্নাতবাসী করুক, শুধুমাত্র পরিবারের মুখে হাসি ফোটানোর জন্য। তাদের বাংলাদেশ থেকে তাদের বাংলাদেশ থেকে তাদের আনার ব্যাপারটা খুব কঠিন হয়ে দাঁড়িয়েছে। তারা কতটা কষ্টে থাকে শুধুমাত্র একজন প্রবাসী জানে। তাদের খাবার থেকে শুরু করে অনেক রাত্রে তো তারা শুধু অনাহারেই কাটে। কেননা সকাল কেননা ভোর চারটা বাজে যখন ডিউটির জন্য উঠে, একই টাইমে রান্না বাড়া, খাবার দাবার, গোসল শেষ করতে হয়। তারপর আবার বাসে করে ওই কর্মস্থলে যেতে হয়। আবার রাত্রে এগারোটা বারোটায় আসে। কি রান্না করবে, কি খাবে, কাপড় ধোবে না কি করবে, ঠিক কতটুকু কষ্টে তাদের দিন কাটে শুধুমাত্র আল্লাহ তাআলাই ভালো জানে। এবং কত কষ্টে প্রখর রোদে কিংবা খুব শীতে তারা যেভাবে যে কষ্টগুলো করে, শুধুমাত্র একটা মানুষ আত্মবিসর্জন যদি এতই এত দেওয়ার ইয়া না থাকতো, দেশের জন্য কখনোই এত কল্যাণ বয়ে আনতো না। ঠিক ওই প্রবাসীরাই তাদের নিজের ভিতরে হাজারো কষ্ট দুঃখ চাপা দিয়ে সবাইকে মুখে বলে যে না, আমি খুব ভালো আছি, আমি প্রবাসে খুব ভালো আছি। প্রবাসীদের মনের কষ্ট, চোখের জল, স্বজন হারানোর ব্যথা বোঝার কেউই নেই। সবাই ভাবে তারা টাকার পাহাড়ের মধ্যে বসবাস করে। তারা কখনোই নিতে জানে না, তারা সবসময় দিতেই জানে। তারা তারা প্রত্যেকেই এক একটি করে জ্বলন্ত মোমবাতি নিয়ে নিজে জ্বলে পুড়ে অন্যজনকে, পরিবারকে, অর্থাৎ সবার জন্য আলো ছড়িয়ে দিচ্ছে। তাদের জন্য ছোট্ট একটি আমার কবিতা, যেটা আমি তাদের জন্য লেখা উৎসর্গ করা। সকল কষ্ট চাপা দিয়ে বাঁধব সুখের ঘর, স্বপ্নগুলো পূরণের আশায় প্রবাস করল পর। জন্ম নিলাম বাংলাদেশে, ঘুমাতে হয় দূর প্রবাসে। নিজের কষ্ট বুকে চেপে পরিবারকে সুখে রেখে, সবাই ভাবে টাকার মেশিন, ঈদের দিনও কাজে থাকে। অসুস্থতাও ডিউটি করে, কেউ বা মুখে বুঝে সুখে মরে। আঠারো ঘন্টা ডিউটি করে, কত রাত যায় অনাহারে, মানুষ কি আর বুঝতে পারে প্রবাসীরা কষ্টে মরে। ধন্যবাদ জানাই সকল প্রবাসীদেরকে তাদের আত্মত্যাগ, যার কারণে বাংলাদেশ আজকে উন্নতির পথে অগ্রসর হচ্ছে। সম্মান ও স্যালুট জানাই সকল প্রবাসীকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।